পশ্চিমবঙ্গে 1000 পুরুষ ভোটারের অনুপাতে মহিলা ভোটারের সংখ্যা 968, প্রায় সমান। রিপোর্ট বলছে 2029-এ পরবর্তী লোকসভা নির্বাচনে পুরুষ ভোটারের সংখ্যাকে ছাপিয়ে যাবে মহিলা ভোটারের সংখ্যা। এত সংখ্যক মহিলার প্রতিনিধিত্ব কোথায় সংসদে? মহিলার অধিকার, মর্যাদা, সুরক্ষা নিয়ে কে বলবে? সংসদে এক তৃতীয়াংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত, কিন্তু তারা কি মহিলাদের কথা বলছেন? মহিলা শ্রম, মহিলাদের শ্রমিকের মর্যাদা নিয়ে কে ভাবছেন? একথা বলতে কোনো বাধা নেই যে মহিলা শ্রমের অবমূল্যায়ন হয় সর্বত্র, তা সে সংসার হোক বা সমাজে। রাজনৈতিক দলগুলি নির্বাচনী ইশতেহারে চোখ রাখলে দেখা যায় তারা কে বলছেন মহিলাদের কথা? মহিলাদের উন্নয়নের বিষয়ে, মহিলাদের পাশে দাঁড়ানোর ব্যাপারে কজন চিন্তিত? এত বড় ভোট ব্যাংক, অথচ এত অবহেলিত। কোচবিহারে যে মেয়েরা তামাক পাতার কাজ করেন, দিনরাত কাজ করার বিনিময়ে তারা তিন বেলা খাবার পান। কেউ কেউ পারিশ্রমিক পেলেও পুরুষের তুলনায় তা নিতান্তই কম, অনেক সময় অর্ধেক। এই মেয়েদের প্রতিনিধি কারা? রাস্তাঘাটে আমরা যে সমস্ত মহিলা হকারদের দেখি, শীত গ্রীষ্ম বর্ষা যারা কাজ করে চলেছেন, শৌচালয় নেই, পুলিশের জুলুম আছে, আছে কর্মক্ষেত্রে যৌন হয়রানি। এই মহিলাদের কথা কে ভাবেন? ভোরবেলা বাড়ির সমস্ত কাজ সেরে তারা চলে আসেন আমার আপনার বাড়ির পাশের বাজারে ফুটপাতে পসরা সাজান। তাদের কথা কেউ ভাবেন? নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মী, তাদের 30% মহিলা। এদের দিয়ে অদক্ষ শ্রমিকের কাজ করিয়ে নেওয়া হয় নামমাত্র পারিশ্রমিকে, পুরুষের তুলনায় যা অর্ধেক, অনেক সময় তারও কম। যা কাজ তাদের করার কথা তার থেকে অনেক বেশি কাজ করানো হয়, কিন্তু তারা শ্রমিকের মর্যাদা পান না। কৃষিকাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের একটা বড় অংশ মহিলা। তাদের কেউ কেউ অল্প পারিশ্রমিক পেলেও বেশিরভাগটাই আনপেইড ফ্যামিলি লেবার। তাদের শ্রমিক বলে কেউ মনেই করে না। আশাকর্মী, যাদের কাজ মূলত শিশু এবং মায়েদের নিয়ে, বিশেষ করে প্রসূতি মায়েদের, যাদের তারা শেখান প্রসবকালীন অবস্থায় কিভাবে থাকতে হয়, কিভাবে বাচ্চার যত্ন নিতে হয়, তারা নিজেই থাকেন বঞ্চিত। তাদের কোনো রকম সুযোগ সুবিধা নেই। তাদের অনেক আন্দোলনের পর তারা মাত্র 45 দিনের মাতৃত্বকালীন ছুটি পেয়েছেন, কিন্তু তারপরও তাদের সন্তান, স্বাস্থ্য সবই থাকে অবহেলিত। এই আশাকর্মীদের তাদের কাজের বাইরেও আরও অনেক কাজ করতে হয়। রাজ্যে কোনো বড় মেলা বা কোনো খেলার আয়োজন করা হলে সেখানে তাদের দায়িত্ব দেওয়া হয়, ভোটের কাজে তারা দায়িত্ব পান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টারে সেখানেও তাদের নানা রকম দায়িত্ব দেওয়া হয় বিনা পয়সায়। এ সমস্ত কাজ তাদের করতে হয়। এদের কথা কেউ ভাবেন? একই রকম অবস্থা অঙ্গনওয়াড়ি কর্মী এবং মিড ডে মিল কর্মীদেরও।
শ্রমজীবী মহিলারা সম কাজে সম বেতন দাবি করতে পারেন না, সেক্ষেত্রে হয়তো তাদের কাজ হারাতে হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পুরুষের অর্ধেক পারিশ্রমিকে কাজ করতে হয়। মহিলা হওয়ার অপরাধে তারা কৃষি জমির লিজ পান না। ইটভাটায় যে মহিলা শ্রমিক কাজ করেন, ইট বওয়ার জন্য যে ভ্যান লাগে তা কেনার জন্য ব্যাংক তাকে ঋণ দেয় না। কিছু ট্রেড ইউনিয়ন তাদের আছে, কিন্তু এগুলোকে ধর্তব্যের মধ্যেই রাখে না সাবেক ট্রেড ইউনিয়ন এবং রাজনৈতিক দলগুলো। এর পেছনে আছে এক রাজনৈতিক চাতুরি। সাধারণত এই কাজগুলি করেন নিচু বর্গের মানুষ, আর নিচু বর্গের মানুষের এই শ্রমকে শ্রম বলে এবং তাদেরকে শ্রমিক বলে মানতে নারাজ এলিট শ্রেণীর মানুষ। আর সেই কারণেই তাদের এই কাজকে বলা হয় স্বেচ্ছাশ্রম। আর তারা ন্যূনতম মজুরি পান না, তারা পান সাম্মানিক। সেই কারণে তাদের প্রতি কোনো দায়বদ্ধতা, দায়ও নেই কারো। যদিও এর ব্যতিক্রম আছে। কেরালা আর তামিলনাড়ুতে এই শ্রমিকদের এসেনশিয়াল ওয়ার্কারের মর্যাদা দেওয়া হয়েছে এবং তারা ন্যূনতম মজুরি পান। কিন্তু আমাদের এখানে এই সমস্ত কর্মীরা থেকে যান বঞ্চিত। আর আমাদের মহিলা কর্মীরা শ্রমিকের মর্যাদা পান না, পান দাক্ষিণ্য। এই সমস্ত আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং মিড ডে মিল কর্মীরা ন্যূনতম মজুরি থেকে বঞ্চিত হন। তাদের বঞ্চিত করা এই টাকা ঢোকে সরকারি কোষাগারে, যার পরিমাণ কয়েক হাজার কোটি টাকা। অসংগঠিত ক্ষেত্রের মহিলা শ্রমিকদের শ্রমিকের মর্যাদা দেওয়া উচিত, কিন্তু আমরা যাদের জনপ্রতিনিধি নির্বাচিত করি তারা প্রায় প্রত্যেকেই কোটিপতি। তাই এই সমস্ত গরিব মানুষদের দুঃখ, হতাশা, জীবন সংগ্রাম বোধহয় তাদের নজর এড়িয়েই যায়।